নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি দেখো হালকা পাতলা কাতলা মাছের ঝোল করব। মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। চলো একটুখানি দিয়ে ভাজা ভাজা করে নিই, একদম শর্টকাটে করবো বন্ধুরা। দিয়ে দিলাম জল, স্বাদ মতো লবণ দেবো। দেখো বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে একটু ফুটিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একদম পাতলা ঝোল, কাতলা মাছের পাতলা ঝোল। চলো এবারে আমি একটু ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, ঝোল বেশ ভালোভাবে ফুটে গেছে। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। চলো এবার আমি নামিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার একদম কাতলা মাছের তেল ঝাল রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখুন তো।